আচ্ছা, আমরা একটি শিক্ষার্থী S N one four six, student number একশো ছেচল্লিশ, ক্লাস সিক্স, তাকে একটি ক্লাস ওয়ার্ক দেওয়া হয়েছিল ম্যাথের। সে তার প্রশ্নটি ছিল বাহাত্তরের গুণনীয়ক লিখো। সে অঙ্কটি করতে পাঁচ মিনিট উনিশ সেকেন্ড সময় নিয়েছে। তো যাই হোক, সে বাহাত্তর গুণনীয়কগুলো প্রথমে একটি মৌলিক গুণনীয়ক পদ্ধতি করেছে, কিন্তু যখন সে আমাকে এই বাহাত্তরের গুণনীয়কগুলো যখন উত্তরে লিখেছে, দেখা যাচ্ছে আঠারো, চব্বিশ, ছত্রিশ সংখ্যাগুলো সে লিখতে ভুলে গিয়েছে। এখন সে যখন তাকে যখন আমি বললাম বুঝিয়ে দিতে, তখন সে বুঝিয়ে দিতে পারেনি, কারণ সে সরাসরি তার নিজের মস্তিষ্কের মানে কোনো ধরনের রাফ ছাড়া অঙ্কটি করার চেষ্টা করেছিল, তার জন্য তার অঙ্কটি কিন্তু ভুল হয়েছে। তো এখানে আমি টিচার্স কমেন্ট এখানে লিখে দিয়েছি যে একটি শিক্ষার্থী তখন করণীয়গুলো কী কী। এখন তাকে তো শেখাতে হবে যে কীভাবে যে কোনো সংখ্যার গুণনীয়ক নির্ণয়ের জন্য মানে একটি কোন পদ্ধতি ব্যবহার করবো এবং যাতে করে কোনো ধরনের ভুল ত্রুটি না হয়। তাই আমি সিদ্ধান্ত নিলাম যে তাকে একদম হাতে কলমে শিখিয়ে দিব। এখন আমি এখানে এই যেহেতু বাহাত্তরের গুণনীয়ক করতে দিয়েছি, আমি বাহাত্তরের গুণনীয়কটি করব। এটা একদম একদম সহজ একটি পদ্ধতি যেটা আমরা করতে পারি। মনে করো আমাদের যে সংখ্যাটি সেটি লিখতে হবে, এই বাহাত্তরটা আমি লিখলাম। আমরা জানি যে কোনো সংখ্যা কিন্তু অবশ্যই এক দিয়ে ভাগ যায়, তাই আমি পাশে দিয়ে কি লিখলাম এক। বাহাত্তরকে আমরা এক দিয়ে ভাগ করলে কত পাবো? বাহাত্তর পাবো। তো লিখলাম, এতে কোনো সমস্যা হয়নি। এবার আবার বাহাত্তরটি লিখব, ভাগ কত দিব? একের পরে দুই দিয়ে করে দেখতে হবে। এখন যেহেতু বাহাত্তর জোড় সংখ্যা অবশ্যই ভাগ যাবে। এখন আমাদের চাপ নেওয়ার কোনো দরকার নেই, আমাদের কাছে ক্যালকুলেটর আছে। বাহাত্তর ভাগ দুই, দেখো এখানে একটি সংখ্যা পাওয়া গেছে যেখানে কোনো দশমিক আসেনি, সেটি হচ্ছে ছত্রিশ। তাই আমরা এখানে কত লিখব? ছত্রিশ লিখব। এখন আমাদেরকে এখানে লেখার আগে একটু ক্যালকুলেটর ব্যবহার করতে হবে যাতে আমাদের সময়ও বাঁচে, আমরা খুব দ্রুত করতে পারি সেজন্য। এখন আমরা বাহাত্তরকে তিন দিয়ে ভাগ করব। হ্যাঁ, যখন আমরা বাহাত্তরকে তিন দিয়ে ভাগ করেছি দেখা যাচ্ছে কত এসেছে? চব্বিশ, যা একটি পূর্ণ সংখ্যা, এখানে কোনো দশমিক আসেনি। তাই আমরা এখানে লিখব কি বাহাত্তর ভাগ তিন, তাহলে আমরা পাবো চব্বিশ। যদি কোনো দশমিক আসতো তাহলে আমরা তিন দিয়ে করতাম না, তাহলে আমরা এক দুই তিন, এখন আমরা করে দেখব কত দিয়ে? চার দিয়ে। এটি কিন্তু একটি নির্দিষ্ট নিয়ম। বা কত দিব আমরা? চার দিলাম। হ্যাঁ, আমরা বাহাত্তরকে চার দিয়ে ভাগ করার পর কত পেয়েছি? আমরা আঠারো পেয়েছি।
তাহলে আমরা এখানে লিখব কত? আঠারো। কত সহজ। এবার আমরা বাহাত্তরকে কত দিয়ে ভাগ করব? আসলে বাহাত্তরকে পাঁচ দিয়ে ভাগ যাবে না, তারপরেও আমি দেখাই তোমাদের। এই দেখো, যখন আমরা বাহাত্তরকে পাঁচ দিয়ে ভাগ করছি তখন দেখা যাচ্ছে চোদ্দো দশমিক চার এসেছে। আরেকটি কথা মনে রাখতে হবে, যখন কোনো সংখ্যার পেছনে শূন্য এবং পাঁচ থাকে, শুধুমাত্র ওই সকল সংখ্যাকে কিন্তু পাঁচ দিয়ে ভাগ যায়। যদি অন্য কোনো সংখ্যা থাকে পেছনের দিকে, অর্থাৎ এই যে এই অঙ্কটি বাহাত্তরের যে দুই অঙ্কটি আছে সেটি কিন্তু শূন্য আর পাঁচ নয়, তাই এটিকে কিন্তু আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারবো না। তাহলে আমরা যেহেতু পাঁচ দিয়ে করতে পারছি না, এখন আমাকে দেখতে হবে ছয় দিয়ে করে দেখতে হবে। বাহাত্তর ভাগ কত? ছয়। তাহলে বাহাত্তর দিয়ে এখানে ছয় দিয়ে ভাগ যাবে, কারণ এসেছে কত? বারো। তাহলে বাহাত্তর ভাগ ছয় সমান সমান কত? বারো লিখেছি আমরা। তাহলে এখন বারো লেখার পর এখন দেখতে হবে সাত দিয়ে, যেহেতু ছয়ের কাজ শেষ, এই যে এক দুই তিন চার পাঁচ দিয়ে হয়নি, তাহলে ছয়। এবার করে দেখতে হবে কত দিয়ে? সাত দিয়ে। তাহলে বাহাত্তর ভাগ সাত, এই কত বড় একটা দশমিক সংখ্যা চলে আসলো। তাহলে এটি কিন্তু হবে না, কেননা এখানে দশমিক আসছে অনেক বড় সংখ্যা, তার মানে আমরা সাত দিয়ে করতে পারবো না। এখন আমাদের করতে হবে কত দিয়ে? আগে আট দিয়ে যাবে কিনা দেখতে হবে। হ্যাঁ, অবশ্যই আমরা আটের নামতা জানি, আমরা জানি আট নং বাহাত্তর। তারপর আমরা করে দেখি বাহাত্তর ভাগ আট সমান সমান কত এসেছে? নয়। হ্যাঁ, আট দিয়ে ভাগ যাবে, তাহলে এখানে নয়। তাহলে আমরা কত পর্যন্ত করেছি? এই এক দুই, এই যে এক দুই তিন চার ছয়, তারপর কত? আট। এখন আমরা আটের পরে কত দিয়ে করার কথা? অবশ্যই আমরা নয় দিয়ে করব, তাহলে এখানে নয় হবে, কিন্তু আমরা এখানে নয়টা লিখবো না। কেন লিখবো না? আমাদের এই পাশেও খেয়াল রাখতে হবে, যেমন এখানে নয়টি কিন্তু চলে আসছে, এই নয় সংখ্যাটি চলে আসছে, যেহেতু নয় এখানে চলে আসছে তাই আমরা নয় দিয়ে করব না। তা আমাদের এখানে বাহাত্তর ভাগ নয়, মানে এই জায়গায় বাহাত্তর ভাগ নয় এই সংখ্যাটি লেখার কোনো প্রয়োজন নেই, কারণ তখন এখানে আট আসবে। তাহলে এই লাইনটি আমাদের দরকার নেই, কারণ যে এই যে নয় যেটি সেটি কিন্তু আমরা এখানেই পেয়ে গেছি। এখন জাস্ট একদম এটি সহজ। এই দেখো আমি একটি দাগ দিই বোঝার জন্য সুবিধা হচ্ছে, একবারে তোমরা এটা ভালো করে খেয়াল করবে। এই দেখো এই জাস্ট এই এখান থেকে শুরু করে ঘুরিয়ে এই সংখ্যাগুলি জাস্ট লিখে দিব গুণনীয়কের মধ্যে। তারপর এখানে লিখবো কত? এক দুই তিন চার ছয় আট নয় বারো আঠারো, তারপরে লিখবো কত? চব্বিশ, এই চব্বিশের পরে ছত্রিশ, তারপরে কত? বাহাত্তর। বাস, এবার তুমি লিখতে পারো বাহাত্তরের গুণনীয়ক, বাহাত্তরের এই গুণনীয়কগুলো হবে এগুলো। এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং এটা হান্ড্রেড পারসেন্ট রাইট। ধন্যবাদ।